আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা আপনার যে আমি বেশি ভালো আছে আপনাদের আমি অনেক বেশি ভালো আছি এই এলাকায় আমার আশা হয়নি এ রাখায় আমি এয়ারপোর্ট থেকে হয় শহরের দিকে গিয়েছি নাইলে কোম্পানি হোজ গেছি কিন্তু আজকে যখন এদিকে আসলাম আমি দেখে তো অবাক হয়ে গেছি বাংলাদেশ এত সুন্দর এবং আমি আস্তে আস্তে আমাদের যে গাড়ি চালক ছিলেন যারা তেল আশ্রায় উনি এখানে আছেন মনে ওনাকে জিজ্ঞেস করছিলাম আমার কাছে দেখে মনে হয়েছে এই সিলেট থেকে এই পর্যন্ত আসার মাঝে বিশেষ করে আপনাদের এলাকায় যখন আসলাম কানাইঘাটায় আমি জিজ্ঞেস করছি এই এলাকার আমার কাছে মনে হয় না এই এলাকায় কোনো গরিব মানুষ আছে আছে আমার কাছে মনে হয় না এলাকা দেখে মনে হয় না এখানে কোনো গরিব মানুষ থাকে এত পরিষ্কার এত সুন্দর এলাকা রাস্তার মধ্যে একটা ময়লা নাই আপনার খেয়াল করে দেখবেন রাস্তা কোথাও কোনো ময়লা নাই এইটা কখন হয় জানে রাস্তায় ময়লা যে এলাকায় বেশি থাকবে ওই এলাকার মানুষের মন বেশি খারাপ হয় আর যে এলাকায় রাস্তাঘাট পরিষ্কার থাকবে এলাকা সুন্দর থাকবে ওই এলাকার মানুষের মন ভালো থাকে আর যে এলাকার মানুষের মন ভালো সেই এলাকায় কখনো গরিব মানুষ থাকে না তাই না কখনোই গরিব মানুষ থাকতে পারে না কারণ যাদের মন ভালো তাদের আশেপাশে মানুষের সমস্যা হলে সেই মানুষ সাহায্য করে আপনাদের এলাকাটা যত সুন্দর আমি আশা করবো এইভাবে যেন সুন্দর থাকে সারা জীবন আপনারা দয়া করে এটা রক্ষা করবেন আমি আমার এক কলিগকে বলছিলাম আমার যে কেন একজন আত্মীয় স্বজন এলাকায় নাই থাকলে আমি এলাকায় থাকাম এত ভাল লাগছে আমার কাছে গ্রামগুলো অদ্ভুত সুন্দর